আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে অনিষা পাল ম্যাডাম। তো ওনার সাথে আজকে পরিচয় করে নেব। তার আগে বলবো যে আমাদের যিনি উপস্থিত আছেন অনিষা পাল ম্যাডাম, উনি একজন এমবিবিএস ছাত্রী, যিনি ভবিষ্যতে একজন চিকিৎসক হবেন এবং একজন এমবিবিএস ছাত্র শুধুমাত্র একটি পেশার জন্য প্রস্তুতি নিচ্ছেন না, বরং তিনি মানবতার সেবায় নিজেকে প্রস্তুত করছেন। পড়াশোনা শুধুমাত্র পাঠ্য বই নির্ভর নয়, এটি এক গভীর আত্মত্যাগ, অধ্যবসায় এবং দায়িত্ববোধের পথ। দিনের পর দিন ক্লাস, ল্যাব, ওয়ার্ক আর ডিউটি, রাত জেগে পড়া, সব কিছুর মধ্যে দিয়ে একজন ছাত্র বা ছাত্রী প্রস্তুত হন মানুষের জীবন বাঁচানোর জন্য। পরীক্ষার চাপ, প্র্যাকটিস, অভিজ্ঞতা, রুগী দেখা, সব কিছুই একটি পরিপূর্ণ মানবিক চিকিৎসক হয়ে ওঠার প্রস্তুতি। তো চলুন আজকে আমাদের মধ্যে এমনই একজন রয়েছে, তা ওনার সাথে পরিচয় করে নিই। নমস্কার ম্যাডাম।
নমস্কার,
হ্যাঁ, আমাদের পজিটিভ বার্তায় আপনাকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ, তো প্রথমেই জানতে চাইবো যে পজিটিভ বার্তায় এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। প্রথমত ধন্যবাদ জানাতে চাই পজিটিভ বার্তাকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম গড়ে তোলার জন্য, যেখানে আমরা আমরা বক্তব্য রাখতে পারবো।
হুম, হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম।
তো খুবই ভালো লাগছে।
তো এরপরে জানতে চাইবো যে এই যে মেডিকেল পড়া বা এমবিবিএস নিয়ে পড়ছেন আপনি এখন, তো কিভাবে আসা বা কিভাবে মনে হলো না এমবিবিএসই পড়বো, অন্য লাইনেও তো যেতে পারতেন, বা কেন এই এমবিবিএস লাইনটাই বা কেন?
ছোটবেলা থেকে ইচ্ছে ছিল যে মেডিকেল ফিল্ড নিয়ে কিছু করব, ডাক্তার হব সেরকম কিছু লক্ষ্য ছিল না ছোটবেলা থেকে। যখন টেন ইলেভেনে উঠলাম তখন বুঝলাম যে নিট এক্সাম এরকম কিছু হয়, এখানে এমবিবিএস করা যায়। পরিবর্তে তখনই মনে হলো যে ডাক্তার হব, তো এটাই লক্ষ্য তারপর হলো।
তো পরিবারকে কতটুকু পাশে পেয়েছেন এই সময়?
ম্যাম, পরিবারের একদম সাপোর্ট ছিল, সাপোর্ট ছাড়া তো পরিবারের সাপোর্ট ছাড়া এটা হওয়া অসম্ভব ছিল।
একদমই ঠিক। তো আপনি তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ওখানে পড়েন, এমবিবিএস প্রথম বর্ষের স্টুডেন্ট, তো ওইখানকার পরিবেশটা আপনার কেমন লাগে?
হ্যাঁ, পরিবেশ খুবই সুন্দর পরিবেশ। আমাদের শহর থেকে একদমই আলাদা একটা জায়গায় অবস্থান আমাদের কলেজটা। তো খুবই সবুজ এবং খুবই গ্রিনারি জায়গা, তো খুবই চুপচাপ এবং পড়াশোনা করার জন্য একদম খুবই পারফেক্ট জায়গা আমাদের মেডিকেল কলেজ.
একদম। হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম। হ্যাঁ, তো এরপরে আসবো যে এমবিবিএস শুরু করার আগে আপনি কিভাবে প্রস্তুতি নিয়েছিলেন, সেই গল্পটা আপনার কাছ থেকে একটু শুনে নেব।
ম্যাম, টেন পাস করার পরেই আমাদের প্যান্ডেমিক লেগে যায়, আমাদের কোভিড লেগে যায়।
হুম
তারপর আমরা একদমই অনলাইন ক্লাসের উপর নির্ভরশীল হয়ে যাই।
হুম
তো ইলেভেন টুয়েলভ, মোস্টলি ইলেভেন আর টুয়েলভ আমরা অনলাইন ক্লাসের মধ্যেই আমরা নির্ভরশীল ছিলাম। তো অনলাইন ক্লাসের থ্রুই আমরা সব কিছু করলাম। তারপর বোর্ডস নিয়ে প্রিপেয়ার করা, পাশাপাশি নিটের জন্য প্রিপেয়ার, তো সেরকমভাবে আমরা আমি প্রস্তুতি নিচ্ছি।
ঠিক, একদম। সেই সময় যে কোভিড মুমেন্টটা ছিল, পড়াশোনার মানে খুবই সেই সময় যারা স্টুডেন্ট যারা ছিল বা সেই সময় বোর্ড এক্সাম যারা দিচ্ছিলেন তাদের জন্য কিন্তু খুবই একটা মানে মানে ভাইটাল মুমেন্ট ছিল বা পড়াশোনায় খুবই হ্যাম্পারও হয়েছে।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
এবং প্রথম সেই সময় অনলাইন পড়াও শুরু হয়েছিল, নতুনভাবে তারা অনেক অনেকে বুঝতেও অসুবিধা হয়েছিল সেই সময়টা।
হুম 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 হুম। হ্যাঁ
ঠিক, একদম। হ্যাঁ, তো এরপরে আবারও আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনার পছন্দের সাবজেক্ট কোনটা, কোনটা পড়তে বেশি ভালো লাগে?
ম্যাম, এখন ফার্স্ট ইয়ারের মধ্যে আমাদের তিনটা সাবজেক্ট, অ্যানাটমি, বায়োকেমিস্ট্রি এবং ফিজিওলজি। আমার অ্যানাটমি পড়তে ভীষণ ভালো লাগে। তো তিনোটা সাবজেক্টই গুরুত্বপূর্ণ, তিনো তিনোটা সাবজেক্টই সেমভাবে আমাদের দেখা উচিত।
অবশ্যই, হুম,
তো অ্যানাটমি তার মধ্যে আমার সবচেয়ে বেশি ফেভারিট লাগে।
ফেভারিট। ঠিক, হ্যাঁ, একদম তাই। এরপরে জানতে চাইবো যে ওখানে তো লাইব্রেরি ক্লাস আছে, প্র্যাকটিক্যাল ক্লাস আছে, থিওরি ক্লাসও আছে, তো এই যে ভারসাম্যগুলো কিভাবে করেন বা কিভাবে করানো হয় ওখানে, সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
হ্যাঁ ম্যাম। ম্যাম, আমাদের ক্লাসের কথা যদি বলি, এটা তিন ভাগে ডিভাইড করা। আমাদের থিওরি ক্লাস, তারপর ডাইসেকশন হয়, তারপর আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস। তো আমাদের থিওরি ক্লাস নটা থেকে আমাদের ক্লাস শুরু, নটা থেকে এগারোটা অবধি আমাদের থিওরি ক্লাস হয়, আমাদের লেকচার হলে থিওরি ক্লাস হয়। তারপর দু ঘন্টা আমাদের ডাইসেকশন হয়, আমরা এগারোটা থেকে একটা অবধি আমাদের ডাইসেকশন, তারপর লাঞ্চ ব্রেক এক ঘন্টার জন্য, তারপর আমরা দুটা থেকে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হয়। আমাদের আলাদা ডেমো ডেমো ক্লাস আছে প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য। ডেমো ক্লাসে আমাদের কি নিয়ে পড়ানো হবে ল্যাবে, ওটা আগে আমাদের বোঝানো হয় যে এটা নিয়ে আমরা পড়াবো। তারপর আমাদের ল্যাব প্র্যাকটিক্যাল ল্যাবে নেওয়া হয়, তারপর আমাদের ওটা নিয়ে এক্সপেরিমেন্ট সব কিছু প্র্যাকটিস।
তো এর পাশাপাশি আপনাদের লাইব্রেরিটাও আছে, তো লাইব্রেরিটাকে কিভাবে ইউজ করেন বা আপনার কেমন লাগে লাইব্রেরিটা?
হ্যাঁ ম্যাম, লাইব্রেরি। হ্যাঁ ম্যাম, প্রত্যেক স্টুডেন্টের জন্য আমাদের একটা ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, আমাদের প্রত্যেক স্টুডেন্টের জন্য লাইব্রেরি কার্ড দেওয়া আছে। তো আমাদের যদি কোনো এরকম বই অ্যাজ এ রেফারেন্স আমরা যদি নিতে চাই, তাহলে আমরা লাইব্রেরি সেই সুযোগটা নিতে পারি, লাইব্রেরি থেকে আমরা বুক নিতে পারি। তারপর আমাদের লাঞ্চ ব্রেক বা আমরা কোনো অফ ক্লাস যদি আমাদের থাকে, তো এখানে গিয়ে আমরা লাইব্রেরিতে গিয়ে পড়ি বা আমরা গ্রুপ স্টাডি করি।
হুম হুম
তো এটা আমরা বাড়িতেও বই নিয়ে যেতে পারি, তো সেই সুযোগটা খুবই ভালো।
ঠিক। বাড়িতে অনেক সময় লাইব্রেরিতে পড়েও সেই সময়টা কাভার হয় না, পড়াটা শেষ হয় না, তখন আমরা বাড়িতে গিয়ে ফ্রি টাইমে তখন আমার পড়াটা আমি সাবজেক্টটা পড়তে পারি।
হ্যাঁ হুম হ্যাঁ,
হ্যাঁ, তো আবার এটা মোটামুটি বাড়িতে নিয়ে গেলে আমরা কতদিন রাখতে পারি সেই বইটাকে? আমরা
আমরা টেন ডেজের মতো রাখতে পারি। তারপর যদি আমরা আমরা একটু এক্সটেন্ড করবো, তাহলে আমরা গিয়ে এসে আবার রিনিউ করি, তো আমরা আবার ওটা নিতে পারি বইটা।
আবার ওটা নিতে পারি আমরা তখন। ঠিক, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো যে এমবিবিএস পড়া এটা তো একটা খুব চাপের সাবজেক্ট বা চাপের টাইম এই টাইমটা, তো কিভাবে তখন মানসিক ভারসাম্য বজায় রেখে বা কিভাবে সেই টাইমটাকে ম্যানেজ করেন?
হ্যাঁ ম্যাম, চাপ তো অনেক বেশি। এখন আমাদের এক্সাম আসছে অগস্ট আর সেপ্টেম্বর, আমাদের প্রি ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি এক্সাম আসছে, এখন অনেকটাই চাপ।
একঘেয়েমি একটা এসে পড়ে ঠিকই, কিন্তু ওটা আমরা কাটানোর জন্য আমরা ফ্রেন্ডসরার সঙ্গে আমরা আড্ডা দিই রিসেস টাইমে, অথবা বাড়িতে ফ্যামিলির সঙ্গে টাইম কাটানো। তো সেরকমভাবে একটা আমরা রিফ্রেশ রিফ্রেশ করার চেষ্টা করি মাইন্ডটাকে।
ঠিক। তো এর বাইরেও কি কিছু পড়াশোনা ছাড়া আর কিছু করা হয়?
ম্যাম হ্যাঁ, গিটার বাজাই আমি অফ টাইমে, আমি যখন ফ্রি টাইম পাই তখন গিটার বাজানোর চেষ্টা করি, সেরকমভাবে মাইন্ডটাকে রিফ্রেশ করার চেষ্টা।
বাহ, খুব সুন্দর একটা মাইন্ড ফ্রেশের জিনিস গিটারটা, তো সত্যি খুব ভালো একটা দিক বলবো।
হ্যাঁ। হুম।
আমাদের পড়াশোনার পাশাপাশি এই যদি এই কালচারাল কিছু সাংস্কৃতিক যে কাজগুলো যদি আমরা করে থাকি পাশাপাশি, অনেকটাই আমাদের কিন্তু ব্রেনটা ফ্রেশ হয় এবং আমরা সে পড়াশোনাতে আবার মাইন্ডটাকে বসাতে পারি আবার মনটাকে।
হুম।
তো এরপরে আবারও জানতে চাইবো আপনার কাছে যে আপনি ভবিষ্যতে কোন স্পেশালাইজেশনে যেতে চান আর কি?
ম্যাম এখনো কিছু একটা স্পেসিফিক সিদ্ধান্ত তো আমি নেইনি। আমাদের পাঁচ বছরের কোর্স, এখানে আমাদের নাইনটিন সাবজেক্টস, তো অনেকটাই আমাদের ভাস্ট সিলেবাস এবং ভাস্ট এক্সপিরিয়েন্স। বাট স্বপ্ন আমার গাইনোকোলজি নিয়ে কিছু করার। তারপর এটা ডিপেন্ড করে নিট পিজি আমরা দিই, নিট এমবিবিএস এর পর আমরা নিট পিজি একটা এক্সাম দিই, তো সেটা র্যাঙ্কের উপর ডিপেন্ড করে আমরা কোন স্পেশালাইজেশন পাবো। বাট অ্যাজ এ ড্রিম আমার গাইনোকোলজি নিয়ে কিছু করার ইচ্ছা আছে।
ঠিক, একদম। হ্যাঁ, তো আপনাদের যে পড়াশোনার যে এটা, সেটা নাইনটিন মানে সাবজেক্ট ইয়ে আছে, ওটা ক্রস করলে তারপরে বোঝা যাবে যে আমি কোন স্পেশালাইজেশনে যেতে পারবো।
হুম। হুম। হ্যাঁ।
ঠিক, একদম। তো ম্যাডাম এরপরে জানতে চাইবো, আপনি তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আছেন, তো ওখানে যে ওপিডি পরিষেবাটা চালু আছে সেটা সম্বন্ধে একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
হুম। ওপিডিটা খুবই একটা ভালো একটা ফ্যাসিলিটি আমাদের দেওয়া হয়েছে। এটা গ্রামের জন্য, গ্রামের লোকরার জন্য খুবই ভালো ফ্যাসিলিটি, এবং যা হোস্টেলে থাকে বা আমরা অনেক সময় যদি কোনো অসুস্থ হই, এটা আমাদের জন্য খুবই একটা ভালো ফ্যাসিলিটি। তো ওইখানে দশটা থেকে চারটা অবধি একটা আমাদের থাকে দেখানো, রুগী দেখানো। তো দশ টাকার বিনিময়ে আমরা দেখাতে পারি ডক্টর, ভালো স্পেশালাইজড ডক্টর ওইখানে বসেন। আর দ্বিতীয়ত ওখানে যে মেডিসিনস এবং টেস্ট যা, ওটা ওটারও একটা খুবই গুরুত্বপূর্ণ ফ্যাসিলিটি রয়েছে ওপিডির মধ্যে।
ঠিক, একদম ঠিক কথাই বলেছেন।
হুম।
হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো ওখানে যে শান্তিনিকেতনে প্রথম বর্ষে ওয়ান ফিফটি সিটের মধ্যে ওয়ান ফিফটি সিটই ভর্তি হয়েছে এবং একুশটা স্টেট থেকে স্টুডেন্টরা ভর্তি হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ। হুম। এটা খুবই একটা গর্বের বিষয়। মনে হয় না ত্রিপুরাতে এরকম কিছু হয়েছে যে টোয়েন্টি ওয়ান স্টেট এবং ফার্স্ট ব্যাচের মধ্যেই টোয়েন্টি ওয়ান স্টেটসের ডিফারেন্ট কালচারের স্টুডেন্টসরা এসে আমাদের কলেজে ভর্তি হয়, এবং ওদের সঙ্গে কথা বলা, ওদের সঙ্গে ফ্রেন্ডশিপ করা, ওটাও একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স। আমরা আহ, উপলব্ধ করেছি, তো খুবই ভালো লাগছে।
একদম হ্যাঁ, ঠিক। তো এই যে বলবো এটার বিষয়ের উপরেই যে ওয়ান ফিফটি স্টেট থেকে প্রথমবার আর ভর্তি হওয়া এবং এরকম আগে কখনো এই ঘটনা ঘটেনি, যার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে স্বীকৃতি পাওয়া বা অ্যাওয়ার্ড পাওয়া, তারপরে এশিয়া বুক অফ থেকে অ্যাওয়ার্ড পাওয়া, এটা কিন্তু বিরাট একটা অ্যাচিভ আমাদের একদম বলবো।
হুম। ঘটেনি। হ্যাঁ। হুম। হ্যাঁ, অ্যাচিভমেন্ট, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো এটা নিয়েও তো আমাদের কলেজে বিভিন্ন রকম প্রোগ্রাম হয়, তো এই প্রোগ্রামগুলো নিয়ে আপনি কতটুকু বলবেন আমাদেরকে?
হুম। আমাদের যেহেতু টোয়েন্টি ওয়ান স্টেটসের স্টুডেন্টস এসছে, তো এটার জন্য অনেক বড় করে একটা প্রোগ্রাম করানো হয়। তারা তাদের ডিফারেন্ট কালচারের যে পোশাক ওটা ওরা পরে, ওদের ভাষায় ওরা ইন্ট্রোডিউস করেছে নিজেদেরকে, ওদের নাচ গান, ওদের কালচারের নাচ গান করেছে। তারপর আমাদের যে ত্রিপুরার যে ট্রাইবাল যে আছে, ট্রাইবাল যে ফোক ডান্স যেটা আমাদের আমরা বলে থাকি, ওটাও আমরা আমাদের কলেজে করা হয়।
হুম হুম।
তো খুবই একটা আনন্দের বিষয়।
হ্যাঁ, তো তারা বিভিন্ন স্টেট থেকে আসা এবং বিভিন্ন স্টেটের যে তারা প্রেজেন্ট দেশকে রিপ্রেজেন্ট করছে আর কি, একদম তাই।
প্রেজেন্ট করেন, হ্যাঁ হ্যাঁ করেছে। হুম।
তো অনেকে তো বাইরে থেকে, বাইরের স্টেট থেকে আসছে, তো তারা কিভাবে আমাদের বাংলা ভাষাকে অ্যাডাপ্ট করছে, এটা কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ ম্যাম, এটা খুবই একটা সুন্দর জিনিস। ও ওরা যেহেতু বাংলা বাংলাতে এত অভ্যস্ত নয়, ওরা চেষ্টা করে বাংলা বাংলা শেখার জন্য।
হুম,
কোনো ভুল হলে আমরাও সংশোধন করার চেষ্টা করি। আমাদের ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম হয়, ওখানে আমাদের বাংলাতে আমাদের কমিউনিকেট করতে লাগে পরিবার পরিবেশের সঙ্গে, তো ওরা চেষ্টা করে বাংলাতে বলার জন্য, তো এটা খুবই ভালো লাগে দেখতে।
একদম। হ্যাঁ, দেখতে ভালো লাগে এবং তারা যে শিখছে এটাও কিন্তু আমাদের কাছে একটা বিশাল পাওয়া আর কি, যে তারা আমাদের বাংলা ভাষাটাকে আপন করে নিচ্ছে, একদম ঠিক তাই।
হুম হুম শিখছে, ওটা খুবই ভালো। হ্যাঁ হ্যাঁ, আমাদের কালচারকে আপন করে নিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, তো ম্যাডাম এরপরে জানতে চাইবো যে ওখানে আর কি কোনো অ্যাক্টিভিটিস হয়ে থাকে?
হ্যাঁ ম্যাম, আমাদের স্পোর্টস স্পোর্টস নিয়ে হয়। আমাদের স্যাটারডেতে আমাদের একটা ডিফারেন্ট পিরিয়ড থাকে, যেখানে আমরা খেলাধুলা হয়, ক্রিকেট, ব্যাডমিন্টন, ভলিবল, বাস্কেটবল, যেরকমই কোনো খেলা, ওটা খেলাতে আমরা নিয়োজিত থাকি।
ওখানে আপনিও পার্টিসিপেট করেন সেখানে?
হ্যাঁ, ব্যাডমিন্টন ট্রাই করি খেলার জন্য।
হ্যাঁ, ঠিক। হ্যাঁ, খুব একটা আমাদের আনন্দ দেয় এই জিনিসগুলো, একদম ঠিক তাই।
হ্যাঁ
হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো যে আগামী দিনে যে একটা আমাদের বিশ্ব উষ্ণায়ন বলবো বা অক্সিজেনের মাত্রা আমাদের পৃথিবী থেকে যে কমে যাচ্ছে যেভাবে, হ্যাঁ, তো আমাদের একটা পরিকল্পনা নিয়েছেন আমাদের স্যার ডক্টর মলয় পিট, এবং উনি তো অনেকগুলি কর্মকাণ্ড করেন, পজিটিভ কর্মকাণ্ড।
হুম
তো সেই কর্মকাণ্ডগুলোর মধ্যে একটি কর্মকাণ্ড হলো যে গাছ লাগানো। উনি ঠিক করেছেন যে এক বছরে এক কোটি গাছ লাগাবেন এবং এই যে এক কোটি গাছ লাগানোর সঙ্গে আমরা সকলেই নিয়োজিত আছি, তো এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
হুম। ম্যাম, যেমন ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আমাদের ফিফথ জুনে যেটা, ফিফথ ফেব্রুয়ারিতে যেটা হয়, তো ওটা আমাদের একটা খুব ভালো একটা অনুষ্ঠান হয়েছে, যেখানে আমরা সবাই মিলে আমরা গাছ লাগিয়েছি আমাদের কলেজের চারিপাশে।
হুম
তো এটা খুবই একটা ভালো পদক্ষেপ, যেহেতু গ্লোবাল ওয়ার্মিং অনেকটাই বাড়ছে আমাদের এনভায়রনমেন্টে, তো এটা খুবই একটা ভালো স্টেপ ডক্টর মলয় পিট নিচ্ছেন, তো
হুম হুম ঠিক, একদম। এবং আমি এটুকু জানি যে আপনার কলেজ থেকে এই কর্মকাণ্ডটিও করেছেন যে আশেপাশে যে গ্রামগুলি আছে কলেজের তরফ থেকে আপনারা সেই গাছ দিয়েছেন তাদেরকে, হ্যাঁ, এবং তাদেরকে বলেছেন যে গাছ লাগান এবং আপনারা গাছটাকে যত্ন করে বড় করে তুলুন।
হ্যাঁ আমরা গাছ, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সত্যি আমাদের এটা সকলেরই দরকার। আমরা সকলেই এই কাজটি করব এবং আমাদের কলেজ থেকে এটুকু এটাও নেওয়া হয়েছে পদক্ষেপ যে আমরা পনেরো দিন অন্তর আমরা এই গাছ লাগানোর পদক্ষেপ আমরা বিভিন্ন স্টেট বা স্টেটের মধ্যে থাকা জেলাগুলো ভিত্তিক করে আমরা এই গাছ লাগাবো এবং আপনারাও আমাদের পাশে থাকুন। শুধু একটা গাছকে আমরা লাগাবো না, সেই গাছটাকে বড় করে তুলবো এবং তাকে কাছ থেকে যে আমরা বেনিফিট পাই, সত্যি এটা অভাবনীয়। যেমন আমাদের কাছে যেমন আমরা অক্সিজেন তো পাই, সঙ্গে ফল ফুল এবং বিভিন্ন ঔষধি গাছও আমরা সেখান থেকে পেয়ে থাকি। তো বলবো অবশ্যই আমরা আমাদের এই ভালো পদক্ষেপে আপনারা পাশে থাকুন। ধন্যবাদ। তো এরপরে ম্যাডাম আপনার কাছ থেকে আবারও জানবো যে একজন ভালো বা যারা বলবো যে নিট প্রিপারেশান নিচ্ছে বা যারা ডাক্তারি লাইনে পড়তে চাইছে তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
হুম। ম্যাম, ওরা যদি এমবিবিএস এ যোগদান করতে চায়, প্রথমত এটা তো বলবো যে ডাক্তার অ্যাজ এ প্রফেশন অনেকটাই মানে নোবেল প্রফেশন। ওইখানে মানে দৃঢ়তা এবং ডেডিকেশন এবং যে একটা মেন্টালি প্রিপেয়ার করে নিজেকে যে আমি ভবিষ্যতে চিকিৎসক হব, আমরা আমরা সার্ভ করব আমাদের নেশনকে, তো ওটার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকা খুবই প্রয়োজন। বাট তার পাশাপাশিও পড়াশোনার পাশাপাশি আমি বলবো যে লাইফটাকে এনজয় করা অনেক ইম্পর্টেন্ট। পড়া পড়াটাকে যাতে এনজয় করে পড়াশোনা করে, ওটা যেটাই করুক, এমবিবিএস করুক বা যেটাই করুক, এনজয় এনজয়মেন্ট নিয়ে যদি কিছু না করে তো সাফল্য সে সেরকমভাবে পাওয়া যায় না।
ঠিক, তো সঙ্গে এনজয়মেন্ট তো করবি, সঙ্গে ভালোবাসা সেই প্রফেশনের প্রতি, যে সেই যে লাইনটা নিয়ে পড়ছে ভালোবেসে এগিয়ে যেতে লাগবো, লক্ষ্যটা স্থির রেখে এগিয়ে যেতে লাগবো।
হ্যাঁ ম্যাম, অবশ্যই।
এবং এই প্রফেশনের মানে এই লাইনটা কিন্তু খুবই হার্ড ওয়ার্কিং এর লাইন একদম।
খুবই হার্ড ওয়ার্কিং লাইফ।
মানে ধন্যবাদ জানাবো এরপরে আপনাকে এত সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য। এরপরে আবারও ধন্যবাদ জানাবো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য এবং এত সুন্দরভাবে আমাদের মধ্যে এত সুন্দরভাবে বক্তব্য তুলে ধরার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, তো আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আলোচনা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখার জন্য চোখ রাখবেন আমাদের পজিটিভ বার্তার আর Facebook live Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।